হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো আটার দানাদার মিষ্টি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো খুবই সহজ। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা জেনে নিই। তো প্রথমেই দেখো আমি একটা বোলে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ আটা। এরপর আমি এর মধ্যে পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। এখানে আমি 2 প্যাকেট পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করেছি। পাউডার মিল্ক অ্যাড করলে এটার খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো এরপর আমি এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিয়েছি, বেশি দিলে হবে না কিন্তু বন্ধুরা। আমার মনে হয় হাতে করে মিক্স করাটাই একটা ভালো মিক্সিং কাজ করে। এরপরে দেখো আমি অল্প অল্প করে এক কাপ পরিমাণ দুধটাকে দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো এরপরে দেখো আমি অল্প অল্প করে যেটা বললাম, এটাকে কিন্তু একটা ঠিক চ্যাটচ্যাটে ডো বানিয়ে নিতে হবে। তো এরকমভাবেই দেখো আমি একটা চ্যাটচ্যাটে ডো বানিয়ে নিয়েছি, ঠিক এরকমই বানাতে হবে। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু এটাকে মিক্স করে নেব। এরপরে দেখো এটা কিন্তু যখন ভালোভাবে এরকম মিক্স হয়ে যাবে তখন এটার উপরে একটা প্লেট রেখে এটাকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট এটা রেস্টে রাখার পর দেখো ঠিক এরকম হয়ে যাবে। মানে এটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে দেখো। এরপরে চলো এই যে দানাদার মিষ্টি এটা শেপটা দিয়ে দিই। এরপরে প্লেটের মধ্যে এটাকে বানিয়ে বানিয়ে রেখে দেবো ঠিক এরকমভাবে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি।
তেল দিয়ে দেওয়ার পর দেখো এটাকে আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। এইটা এবার দেখো ফুটতে শুরু করে দিয়েছে দেওয়ার পরই। এটি কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। খুব দারুণভাবে। ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। তো এরকমভাবে কিন্তু ঠিক সবগুলোকে দিয়ে দেবো। একবার দেখো আমি নেড়ে নিলাম। তারপরে কিন্তু চামচের সাহায্যে এরকমভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে তেলটাকে ঝরিয়ে নেব। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে যেই বাটিটার সময় নিয়ে নিয়েছিলাম আটা, সেই বাটিটার সময় এক বাটি দিয়ে দিলাম চিনি। এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। এরপরে এটাকে আমি ঠিক ফুটিয়ে নেব। চিনিটাকে ভালোভাবে কিন্তু মেল্ট করে নিতে হবে।
একেবারে দারুণভাবে। তো এরকমভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো এটাকে কিন্তু ভালোভাবে দেখো চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে এরপরে মেল্ট হয়ে গেছে। এরপরে দেখো আমি এর মধ্যে এটাকে দিয়ে দিয়েছি এক এক করে। তো সবগুলো দেখো বন্ধুরা আমি এক এক করে দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তারপরে 2-3 মিনিট পরে কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো চলো এটা এবার প্লেটে সার্ভ করে নিই। এটা নামিয়ে নেওয়ার পর দেখো এই লুকিংটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আটার মিষ্টি যে এত সুন্দরভাবে রেডি হয় সেটা ভাবাই যায় না বন্ধুরা। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। তোমরা অতিথি এলে অতিথিদেরকেও দিতে পারো, তারাও কিন্তু খুবই মজা করে খাবে। আর বাড়ির ছোটরা তো আর বললে হবে না, এত সুন্দরভাবে খাবে এটা, দুর্দান্ত। দেখতে যত সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশেই থাকে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমাদের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।